তারপরে এক এক করে গরু জবাই করা হচ্ছে এবং স্থানীয় লোকজন কিন্তু তারা এই দৃশ্য দেখতে পাচ্ছে, দেখতেই পাচ্ছেন গ্রামের লোকজন এভাবেই একত্রে গরু জবাই করে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ঈদের নামাজ পড়ে সবাই একত্রিত হয়ে তারা এভাবেই কিন্তু তারা এই সকল গ্রামের লোকজন একত্র হয়ে গরু কুরবানি দেয়। দেখতে পাচ্ছেন যে একটি গরু কিন্তু কুরবানি দেওয়া হয়ে গেল। সকল গরু কিন্তু এতে এরকমভাবে সিরিয়াল বাও আনা হয়, একত্রে করা হয়। তারপরে একটি একটি করে গরু কিন্তু মাটিতে শুয়ে তারপরে জব করা হয়। দেখতেই পাচ্ছেন সিরিয়াল বা গরু একের এরকম সিরিয়াল বাও সিরিয়াল বাও গরু রাখা হয়েছে। তারপরে কিন্তু এক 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 একটা করে এই যে গরু শোয়ানো হচ্ছে। এভাবে ফালিয়ে কিন্তু কুরবানি দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন যে গরু আপনাদের দেখানোর চেষ্টা করছি। গ্রাম অঞ্চলে আসলেও কুরবানি দেওয়ার যে একটা মানে মজাই আলাদা, তার প্রমাণ আপনাদের দেখাই। এরকম বরাবরই কিন্তু বেশ কিছু গরু রয়েছে গ্রামের মধ্যে। আজকে আমরা এসেছি গ্রামে ঈদ করার জন্য, তাই আমরা সেই গরু শোয়ানো হচ্ছে। তারপর এক এক করে কিন্তু গরু জবাই করা হচ্ছে। গ্রামের লোকজন কিন্তু এখানে ভিড় জমান জমাচ্ছে। কেউ বা গর্ত করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কেউ গর্ত করছে। মানে গ্রামের সবাই একত্রিত হয়ে মিলেমিশে কাজগুলো করে থাকে। এই গ্রামের দৃশ্য কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।